সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। 22 জানুয়ারি 2024 সোমবার আজ, এবং আমরা এই পাশে দেখছি আরো বেশ কিছু। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেবো এবং আমরা দেখছি সামনে আতার ভাইকে। আতার ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি মোটামুটি আসলে।
আজকে কটি গরু ভাই?
আজকে 13টা গরু নিয়ে এসেছি,
13টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
এই লটে কয়টা রেখেছেন?
এই লোটে 7টা আছে,
এই লটে রয়েছে 7টা।
7টা।
আচ্ছা, আর এ পাশে রয়েছে 6টি, মিডিয়ামটি 6টি।
এই ছোট, হ্যাঁ, মিডিয়ামটা আছে 6টা, 6।
আচ্ছা, আমরা শুরুতে একটু রেটটা নিয়ে আলোচনা করি। এই যে এই পাশে যেগুলো দেখছি এগুলো রানিং দাঁতালো কয়টা আছে বলেন তো?
জি, রানিং দাঁতালো আছে 3টে।
3টা দাঁতালো আর 4টা আনুমানিক কতদিনের মধ্যে দাঁতে আসবে?
এই যে 1-1.5 মাসের দাঁত, দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত নড়তেছে, দাঁত দাঁতে যাবে।
1-1.5 মাসের মধ্যে দাঁতে আসবে। আর এই প্যাকেজের রেট কত?
এই যে প্যাকেজের রেট 67,600, 600
67,600 টাকা হচ্ছে প্রথমটা।
প্রথম নম্বর।
আর এই প্যাকেজের দ্বিতীয় প্যাকেজের রেট
এটা দেবো 61,500, 500।
61,500 টাকা। যে যেটা ইচ্ছা সেটা নিতে পারবে।
সেটাই নিতে পারবে।
আচ্ছা, আসেন আমরা এখন বিস্তারিত ভিডিওগুলো গরুগুলো দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার এটা গরু খুব উঁচু গরু, লাল কালারে দেখেন, এর রূপ, এই চাম দেখেন, শিং দেখেন, এটা কিন্তু দাঁতালো, দুই দাঁত, দুই দাঁত,
এটা একটা টুকটুকে লাল কালার। হ্যাঁ হ্যাঁ, দাঁতালো, দু দাঁত বয়স। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। মোটামুটি সুস্থ সবল, সুস্থ ছাড়া দেওয়া যাবে না, চামড়া ঢিলা, না ঠিক আছে।
সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো দেওয়া যাবে না। গরু দেখেন, চামড়া দেখেন, এই দেখেন, এই চামড়া দেখেন, গরুটা আড়াটা দেখেন,
আর এটা চওড়া। এটা এক নাম্বার, মোটামুটি সুস্থ সবল, দু দাঁত বয়স।
এক নম্বর সুস্থ সবল, দুই দাঁত বস,
আর এটা টুকটুকে লাল কালার,
টুকটুকে লাল কালার, শিং আছে, মাথা আছে, ঝুল আছে, ঝুল আছে।
শিং আছে, মাথা আছে, ঝুল আছে। এক। তার পাশে এটা দুই,
দুই নম্বর এটা শ্যাওলা, কাজলা শ্যাওলা বলে, শ্যাওলা।
কাজলা শাওলা। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
এটা দাঁত ফাঁস হয়েছে, এই দেখেন চোষটা দেখেন, ঝুলসে দেখেন, এই চামটা দেখেন, এই চামটা ঢিলা ঢালা।
এটা দাঁত ফাঁস হয়েছে, চুটটা আছে বেশ ভালো, চামড়াও ঢিলা ঢালা।
তো দাঁত ফাঁস হলে অল্প দিন হয়ে যাবে, দাঁতে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে অল্প দিনে দাঁতে যাবে। এটা সিরিয়ালের 2 নাম্বার, শিং হয়ে গেছে তো না,
দুই নম্বর শিং হয়ে গেছে, শিং হয়ে দেখ, শিংয়ের ডালা কি সুন্দর।
গেট আপটা সুন্দর। এটা 2, ওপাশে ঠেলে দেন, সিরিয়ালের 2 নাম্বারটা ঠেলে দেন দেখো পাশে।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। আচ্ছা, 2 নাম্বার সরাই দেন, 3 নাম্বার দেখি আমরা। এটা 3, এটা 3 নাম্বার।
তিন নম্বর এটা, এই দেখেন,
হ্যাঁ,
এই চোষটা দেখেন, এটা দেখেন, শিং দেখেন, চোষ, শিং, এই যে চামড়া দেখেন, ঢিলা, গরু লম্বা কি লম্বা
চুর, শিং, চামড়া ঢিলা, গরু লম্বা আছে। এটা সিরিয়ালের 3 নাম্বার।
তিন দেশাল, দেশাল, দেশাল হলো বড় জাত, সব কিছু লম্বা, গরু লম্বা জাত।
দেশাল, দেশাল হলো বড় জাত। ঠেলে দেন দেখি, আর একটু ঠেলে দেন। সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এটি। মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, গরুর লম্বাটা আছে ভালো।
সুস্থ সবল অবশ্যই, নিখুঁত মান। গরুর লম্বাটা দেখেন, দাড়িটা দেখেন, দাড়িটা দেখেন, মাথা ধড়কটা তিন, চার, এটা দুই দাঁত, রানিং দুই দাঁত, চার, শিং দেখেন, মাথা দেখেন, চুল দেখেন, এই দেখেন ঝুল দেখেন, এই দেখেন ভয় না।
এটা হচ্ছে 3। আচ্ছা, তার পাশে এটা 4, এটাও রানিং, দু দাঁত বয়স, সিরিয়ালের 4। হ্যাঁ, শিং হয়ে গেছে। হ্যাঁ, আছে গরুটা মানে একটু ভয় পাচ্ছে না।
হ্যাঁ,
সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার, এটা একটা দেশাল জাতের আর দুদাঁত বয়স।
দেশাল জাত, দুই দাঁত বয়স।
আচ্ছা, তার পাশে এটা 5, 5 নাম্বার হচ্ছে এটি, এটাও দুদাঁত বয়স, সিরিয়ালের 5।
পাঁচ, এটাও দুই দাঁত, দুই দাঁত। এই দেখেন ঝুল দেখেন, চোখ দেখেন, সব কিছু দেখেন।
আচ্ছা, হ্যাঁ, সব কিছুই ওকে। এটাও দুদাঁত বয়স, সিরিয়ালে 5 নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
পাঁচ নম্বর। সুস্থ তো অবশ্যই,
সুস্থ সবল নিখুঁত মানে। আপনি এই পাশে আসেন দেখি। তাহলে এটা দেখলাম আমরা 5 নাম্বার, এটা একটা দেশাল জাতের, সিরিয়ালে 5, দুদাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আর এটা হচ্ছে 6 নাম্বার, এটা দাঁত ফাঁস, একদম কুচকুচে কালো কালার।
ছয় নম্বর, এটা দাঁত ফাঁস হয়ে গেছে, অল্প দিনে দাঁত হয়ে যাবে। এই কালো, আর দেখেন ঝুলটা দেখেন, আছে।
হ্যাঁ, চুটটা আছে, ঝুলটা আছে। সিরিয়ালের এটা হচ্ছে 6, এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের।
ছয়, দেশাল নিখুঁত না।
আমরা একটু দেখি এই পাশে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, লম্বা আছে ভালো।
গরু লম্বা কি দাঁড়ে কি দেখেন, গরুটা লম্বা দেখেন, দাঁড়িটা দেখেন।
এটা 6 নাম্বার। আর এটা সর্বশেষ 7 নাম্বার, এটা একটা লাল কালার।
এইটা সাত নম্বর, সাত নম্বর, লাল কালার দেখেন,
আচ্ছা, এটা 7,
চামচা দেখেন, এই দেখেন রাবারটা দেখেন, চামচা দেখেন, এই ঢিলা দেখেন, এই দেখেন রাবারটার মতো সব পাতলা।
চামচোচা ঢিলা, একটু জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, রাবারটার মতো পাতলা। সিরিয়ালের এটা হচ্ছে সর্বশেষ 7, এটা একটা দেশাল।
সাত নম্বর, হ্যাঁ দেশাল না, এটা দাঁত ফাঁস হয়ে গেছে, এটা দাঁত
দাঁত কি হয়েছে নাকি দাঁত ফাঁস? দাঁত ফাঁস হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা সিরিয়ালের সর্বশেষ 7 নাম্বার।
ছয় নম্বর,
আর এটা দেখলাম 6 নাম্বার, তারপর সেটা 5 নাম্বার, এটা 4 নাম্বার, 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
এক
তাহলে এখানে টোটাল 7টা, এই 7টা রেট বললেন
সাতটা, 67,600, 67,600, 600।
কত? 67,600 টাকা লটে টোটাল 60টি। আচ্ছা, আর এ পাশে কয়টা?
এর পাশে আছে ছটা, ছটা
এ পাশে 6টা। 6টার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
এই 6টার মধ্যে কি দাঁতালো আছে?
হ্যাঁ, দুইটা দাঁতালা আছে,
দুইটা রানিং দুই দাঁত করে।
দুই দাঁত করে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
কত নম্বর? সুস্থ সবল, চাম দেখেন, শিং দেখেন, এই দেখেন চাম দেখেন, এই দেখেন, এই ঝুল দেখেন, এই দেখেন।
হ্যাঁ, চাম না না ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার।
এক নম্বর।
কি দু দাঁত বললেন বয়স?
না, ওইটা দাঁত ফাঁস হয়েছে এটা।
ও, দাঁত ফাঁস।
হ্যাঁ, হট সট।
আচ্ছা, দেখি আমরা ওটাকে, এটাকে টান দেন। এটা দাঁত ফাঁস, এটা হচ্ছে প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
প্রথম নম্বর, সুস্থ সবল, নিখুঁত মাল।
আর এটা 2 নাম্বার।
এটা দুই নম্বর। এই দেখেন গরু ফিগার দেখেন, চোখ দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, ডালা দেখেন, এই দেখেন চাম দেখেন, সব কিছু ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুই ওকে।
চামচা দেখেন, 2 নম্বর দেশাল,
এটা হচ্ছে সিরিয়ালের 2। এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের।
নিখুঁত মাল, কোনো ইয়া না, নিখুঁত মাল। দেশাল হলো এখনো যে পেটিটা আছে, এই যেটা আমাদের এটাই কাশে অঙ্ক, যে দাম দিচ্ছে এই দাম কাশে কাটতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কষায় কাটতে পারবে।
হ্যাঁ, 2 3,
এটা 2 আর এটা 3। 3 দাঁত হয়েছে কি?
না এটাও দাঁত ফাঁস হয়ে গেছে, এটা দাঁত নেই, এটা দাঁত 3।
এটা দাঁত ফাঁস। এটা সিরিয়ালের 3। এটা একটা দেশাল নিখুঁত।
দেখেন দেশাল, দেখেন শিং দেখেন, ঝুল দেখেন, শিং দেখেন, চোচ দেখেন, এই যে কম্বলটা দেখেন, গরু দেখেন, তার পেটিটা দেখেন, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর দেশাল,
এটা একটা দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ সবল, নিখুঁত মাল গরু। এগুলো গরু সব কিছু নিখুঁত, যা নিয়ে যাবে অল্প দিনে খাওয়া দেয় মোটা তাজা করতে পারবে।
হ্যাঁ, মোটা তাজা হবে। আর এটা 4, এটা 2 দাঁত।
4, এটা দুইটা রানিং, দুইটা সেটা রানিং দুইটা।
এটা হচ্ছে সিরিয়ালের 4।
4, শিং দেখেন, মাথা দেখেন, ঝোল দেখেন, গরুর লম্বা দেখেন, গরুর লম্বা আছে।
শিং মাথা লম্বা আছে ভালো। সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর
আর এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়ালের 4 নাম্বার।
দেশাল নিখুঁত মাল। এর চামটা দেখেন, পাতলাটা যেমন যেরকম লম্বা আছে, অল্প দিনে গোটা ভরে যাবে, তাতে তো অল্প দিন ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প দিন ভরে যাবে, কিন্তু কালারটা শুধু একটু মার খেয়েছে আর কি।
একটু কালারটাই হয়, কিন্তু শ্যাওলা কালার হয়, কিন্তু এছাড়া গোটা যে লম্বা যে বডি, কেউ এ নিয়েও পাবে।
হ্যাঁ, শ্যাওলা কালার। আর না, এক একজনের এক এক রকম পছন্দ।
আমার কথা হলো যে হ্যাঁ, ফেটারিং হলে সবাই রাখতে, কালার নিয়ে প্রশ্ন নেই।
কালারটা not ফ্যাক্ট। হ্যাঁ
আর ফেটারিং যেটা হবে তাড়াতাড়ি সেটাই হবে।
সেটাই। আচ্ছা, এটা 2 দাঁত, এটা লাল কাজলা, এটা 2 দাঁত বয়স।
এটাও দুই দাঁত, এটা লাল কাজলা বলে। এই দেখেন চাম দেখেন, এটাও দুই দাঁত, দুই দাঁত বস। এই দেখেন পেটে কি সুস্থ, এই দেখেন
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, সিরিয়ালের 5 নাম্বার।
নিখুঁত মাল।
আর এটা সর্বশেষ 6 নাম্বার।
এটা সুস্থ না, এটা দাঁত ফাঁস হয়েছে, গরু খুব ভালো দাঁত ফাঁস হয়েছে।
এটা দাঁত ফাঁস হয়েছে গরুটা, সব কিছু ওকে,
লম্বা দেখেন, ওকে, লম্বা দেখেন, দাঁড়িয়ে দেখেন, চোয়াজ দেখেন, ঝুল দেখেন, মাথাটা দেখেন, মাথাটা খুব সুন্দর হয়েছে।
লম্বা টম্বা আছে। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার।
6 নম্বর
দেখি আপনি এ পাশে চলে আসেন। এটা একটা দেশাল, আর এটা দেখলাম 5 নাম্বার, এটা 4 নাম্বার, তারপর সেটা 3 নাম্বার। এ প্যাকেজের রেট কত বললেন না তার ভাই?
61,500,
3 নাম্বার, আর এটা 2 নাম্বার। এইগুলো হচ্ছে 61,500 টাকা লোটে।
500 প্রথম
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। আর এইগুলা হচ্ছে 67,600 করে।
67,600।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
মোবাইলে করবে 0171 663 5424।
বল। 0171 663 5424। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।